বান্ধবী তাড়াতাড়ি বাসায় কেন তোর আবার কি হয়েছে আরে দোস্ত আমার দেখতে ইতে আছে পোলা পক্ষ পোলা দেখতেছে দেহা তারপর বিয়ে সাথে ঠিক হইলে তখন আইতে কইস আরে ভাই আমার আনিজি লাগতেছে জানো তো আমার কোনো বোন তুই তুই আয় নাইলে আমার ভালো লাগতেছে না আচ্ছা বাসায় কয়ে দিতে পারি কিনা আমি অত কিছু জানি না তুই আইতে গেছিস তোর আগুন লাগবো আরে শুনলাম পোলা পক্ষ নাকি পুরে গেছে তো শাড়ি চুরি করি বাইরে না কেন কিছু কি সে সারি চুরি তো বিয়ে করতে ইচ্ছা করতেছে না এখন এত সব কর তো দোস্ত আমার বিয়ে করতে ইচ্ছা করতেছে না সারা বছর কইলি সবার হইতেছে যে কো বান্ধবী আমার একটা সরম আছে না যে আলমারির ভিতর সব আছে তুই বাইক পরে আলমারি তোর দেখলে এখন আর বাসিনা হ্যাঁ আর কত কি রে তো গইলামি আনতি হইতেছে আর কতক্ষণ দোস্ত পোলাপক্ষে তাড়াতাড়ি পরে তোর আগেই কইছিলাম সবাই

ওয়ালাইকুম সালাম কি আমার মাইয়া মনে হয়েছিল আমরা কিন্তু না দিলে ভালো দেখা আমরা তো সারা জীবন করে না আল্লাহ ফ্যামিলি কি কি পছন্দ করে কি কি করে না এই ড্রেসিং টেবিলের উপর জিনিসপত্র সব আল্লাহ সাজার জিনিসের তো অভাব নাই নাকি আনটি সম্বন্ধ কম নিতে Kom med kit. না আমি না এই পশম হলুদ হয়ে গেছে যা নাকি না এইসব দিলে তো দেখতেছি ডায়মন্ডের না আমি তো দেখে ভাবলাম ডায়মন্ড আর সরি যা মেকআপ টেকআপ করছো এগুলো আইসো না হ্যাঁ আমাকে ফ্যামিলির লোক আবার এগুলো পছন্দ করে না তুমি